এই টাক ফাটা রোদের মধ্যে এক্সপ্রেস ট্রেন journey এক আলাদাই অভিজ্ঞতা। আবারও নতুন একটা জার্নি, নতুন একটা গল্প, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আগের দুটো পর্বেতে আমি শেয়ার করে দিয়েছি কিভাবে আমি কলকাতাতে এসেছি। তোমরা যারা আগের দুটো পর্ব দেখোনি তারা অবশ্যই দেখে নিও। প্রথম পর্বটায় রয়েছে Gede to Sealdah local train journey. এছাড়াও দ্বিতীয় পর্বে রয়েছে গঙ্গার নিচ দিয়ে মেট্রো ট্রেনের জার্নি। এখন আমি রয়েছি হাওড়া ব্রিজে। শিয়ালদাহ থেকে বাস ধরে আমি একদম পৌঁছে গেলাম ভারতের সবথেকে বড় রেলওয়ে স্টেশনে, অর্থাৎ হাওড়া রেলওয়ে জংশন। ঘড়ির কাঁটায় বাজে এখন এগারোটা চার। এখন রয়েছে আমি হাওড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে একদম। One three zero three one Howrah to Jaynagar এক্সপ্রেসে আমার জার্নি হবে। তো চলো ট্রেনের মধ্যে উঠে পড়ি একদম। টাইম থেকে ঠিক ছ মিনিট লেটে আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া জংশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। ঘড়ির কাঁটায় তখন বাজে ঠিক এগারোটা এগারো। ট্রেন ছাড়ার সময় ছিল এগারোটা পাঁচে, অর্থাৎ ছ মিনিট লেটে ট্রেন ছেড়েছে। এই ট্রেনটি সকাল এগারোটা পাঁচে হাওড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে পরের দিন দুটো ছয়ে একদম পৌঁছে যায় জয়নগরে। এই ট্রেনটি টোটাল সাতশো আঠারো কিলোমিটার জার্নি করে। এই ট্রেনটি পশ্চিমবঙ্গের হাওড়া জংশন থেকে ছেড়ে ঝাড়খণ্ড হয়ে একদম পৌঁছিয়ে যায় বিহারের জয়নগরে। তো বন্ধুরা, হাওড়া জংশন থেকে ট্রেন ছেড়ে দিল এক নম্বর প্ল্যাটফর্ম থেকে Howrah to Jaynagar express. এই ট্রেনটির টোটাল স্টেশন রয়েছিল একশো আটষট্টিটি, তার মধ্যে এই ট্রেনের স্টপেজ রয়েছিল একশো কুড়িটি স্টেশনে। তবে তোমাদেরকে জানিয়ে দিই এই ট্রেনের ভাড়া সম্বন্ধে। এই ট্রেনে দুটো স্লিপার কোচ, এছাড়াও সবকটা জেনারেল কম্পার্টমেন্ট আছে। এই ট্রেনে হাওড়া থেকে জয়নগর পর্যন্ত স্লিপার কোচের ভাড়া পড়বে তিনশো নব্বই টাকা করে। এছাড়াও জেনারেল কম্পার্টমেন্টের ভাড়া পড়বে দুশো পনেরো টাকা করে মাথা পিছু। এই ট্রেনটি সপ্তাহে সাত দিনই চলে, একদম হাওড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। তবে এই ট্রেনে করে আমি জার্নি করবো হাওড়া থেকে ব্যান্ডেল জংশন পর্যন্ত। H W H.
Liluah Belur cross করছে, বেলুর বেলুর ক্রস করছে। এই গরম, এই রোদ, বাইরে তিরিশ ডিগ্রি তাপমাত্রা, তার মধ্যে এই ট্রেন জার্নি বাপরে বাপ, আলাদা এক লেভেলের ট্রেন। আমরা পার করছি বালি, আমাদের ট্রেন ক্রস করছে উত্তরপাড়া। এই টাক ফাটা রোদের মধ্যে এক্সপ্রেস ট্রেন জার্নি এক আলাদাই অভিজ্ঞতা। তো বন্ধুরা দেখো, হাওড়া থেকে ছেড়ে এসে এই ট্রেনের ফার্স্ট স্টপেজ হলো শ্রীরামপুরে। আমাদের ট্রেন এই মুহূর্তে ঢুকছে শেওড়াফুলি জংশন, শেওড়াফুলি জংশন। বৈদ্যবাটি স্টেশন পার করছে আমাদের ট্রেন এই মুহূর্তে। ট্রেন এই মুহূর্তে আসছে চন্দননগর, সে বিখ্যাত লাইটের শহর।
এই লাইট বিভিন্ন প্রান্তে প্রান্তে চলে যায়, সেই চন্দননগরের বিখ্যাত লাইট রয়েছে। হাওড়া মালদা বেরিয়ে গেল একদম। পার করছে হলো হুগলি স্টেশন। তো গাইস দেখো ঘড়ি কাটায় বাজে এখন বারোটা দশ। এই মুহূর্তে আমরা নেমে পড়লাম ব্যান্ডেল জংশনে। তো আমাদের যাত্রা এইটুকুনি ছিল, যাত্রা করলাম একদম হাওড়া থেকে ব্যান্ডেল পর্যন্ত। তো এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে। আর এইরকমই লং একটা ট্রেন জার্নি দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নতুন কোনো ব্লগে দেখা হবে। Tata, bye bye.